এডিসির সাধারণ নির্বাচন ও ভিলেজ কমিটির নির্বাচন আসন্ন অপরদিকে দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে আগরতলা পৌর নিগমের বাইশটি নগর সংস্থার সাধারণ নির্বাচন এই নির্বাচনগুলিকে পাখির চোখ করে প্রথম পর্যায়ে সাংগঠনিক বৈঠক রবিবার সেরে নিয়েছে বিজেপি দল এদিন বিজেপি রাজ্য দপ্তরে এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য রাজ্য বিজেপির সহ সভাপতি পাপিয়া দত্ত সহ প্রদেশ সকল সদস্য সদস্য অনুপস্থিত ছিলেন এদিন প্রায় দেড় ঘন্টা হয় এই বৈঠক বৈঠকে প্রদেশ বিজেপির অধীন বিভিন্ন জেলা কুলির বর্তমান সাংগঠনিক অবস্থা নিয়ে বিস্তৃত আলোচনা করা হয় বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক শাহ জানান এডিসি এবং বিভিন্ন নগর সংস্থার আসন্ন নির্বাচনকে নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে সংগঠনকে আরও শক্তিশালী করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান প্রদেশ বিজেপির পরবর্তী সভাপতি নির্বাচন নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে আগামী দিন আমাদের লোকাল বডির ইলেকশন আছে তাছাড়া এডিসিরও ইলেকশন আছে সেই সব বিষয় নিয়ে আলোচনা না না এইসব বিষয় না আমাদের সাংগঠনিক যে আরো যাতে স্ট্যান্ডেনিং করা যায় সেই বিষয়ে আলোচনা দলীয় সভাপতি না না এখানে কি হবে দলীয় সভাপতি এদিকে বৈঠক শেষে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য জানান এটি রুটিন সাংগঠনিক বৈঠক বৈঠকে এডিসি ভিলেজ কমিটি এবং নগর সংস্থা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে শক্তিশালী করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই প্রসঙ্গে জেলা কমিটির পদাধিকারীদের কাছ থেকে মতামত সংগ্রহ করা হয়েছে ছিলেন আমাদের পার্টির তরফ থেকে প্রায় আমাদের জেলা সভাপতি বা আমাদের যারা দায়িত্ব বিভিন্ন দায়িত্বে রয়েছে তাদের নিয়ে আমরা বৈঠক করি তো সময় আমরা আমাদের যে চিন্তা ভাবনা যে আমাদের সামনেই আমাদের নির্বাচন নির্বাচন ভিলেজ কমিটি হোক বা আমাদের লোকাল বডি ইউএলবি আমাদের নগর পঞ্চায়েত এবং মিউনিসিপালিটি এই নির্বাচনের জন্য যেহেতু আমরা রাজনৈতিক আঙ্গীকার আমরা রয়েছি এবং এই

আমার পুনর্বিবেচনা করে আমরা কিভাবে এগিয়ে দিতে পারি সেই ব্যাপারেই রণকৌশল আমরা তৈরি করার জন্য আজকের এখানে সংগঠিত হচ্ছে এদিকে জানা গেছে এডিসি নির্বাচনে জোটবদ্ধ হয়ে লড়াই করবে বিজেপি কিন্তু কোনো কারণে জোট না হলে পরে দল একাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তবে সংশ্লিষ্ট বিষয়ে পরবর্তী এবং ভিলেজ কমিটি নির্বাচন একই সাথে হচ্ছে প্রয়োজনে নগর সংস্থা নির্বাচন কিছুটা এগিয়ে এনে একসাথে করার প্রস্তুতি নিতে শুরু করেছে প্রশাসন আর সেই লক্ষ্যেই শাসক দলের এই প্রস্তুতি বৈঠক বলে মনে করছে রাজনৈতিক রিপোর্ট